দেখেন লুমিয়ন প্রজেক্ট প্রথমে আমি মানে স্কেচআপে কমপ্লিট করছি, করার পর কি করলাম, ফাইলটাকে সুন্দরভাবে ইম্পোর্ট করছি। ইম্পোর্ট করার পর এটাকে আমি লুমিয়নে এক্সপোর্ট করার পর ইম্পোর্ট করলাম লুমিয়নে। এখন আমি এই ফাইলটাকে ডিজাইনটাকে আমি কি করব, লুমিয়নে রেন্ডারিং করব। আসলে রেন্ডারিং কীভাবে করতে হয় এবং কীভাবে আমরা রেন্ডারিংগুলো করব আমি সেই বিষয়ে আপনাদেরকে কাজ শিখাবো এবং দেখবেন আপনারা এই ভিডিওটি দেখলেই লুমিয়ন পারবেন। অবশ্যই যারা লুমিয়নের কাজ করতে চান, এটা হলো লুমিয়ন। প্রথমে যারা লুমিয়নের কাজ করতে চান তারা কী করবেন, lumion 6 ইউজ করবেন। মানে দেখা যায় কি আমার ল্যাপটপটা মানে কনফিগারেশন একটু নর্মাল, এই জন্যই দেখা যায় খুবই লোডিং নিচ্ছে। আমরা এটাকে স্পিড বাড়াইতে পারি, স্পিড বাড়ানোর জন্য কন্ট্রোল চাপ দিয়ে এটা ধরতে পারি, অথবা অনেক প্রবলেম হয় দেখা যায় যাদের পিসির কনফিগারেশন ভালো তারাই লুমিয়নে কাজ করতে পারবেন, খুবই এক্সপার্ট এবং খুবই আর্লি। দেখেন ওকে, আমাদের ইম্পোর্ট করা শেষ। আমাদের ফাইলটা এভাবে আমরা ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পর আমরা চাইলে এই যে আরও কিন্তু ইম্পোর্ট করতে পারবো। দেখেন একসাথে কতগুলো, এরকম অনেকগুলো প্রজেক্ট এইভাবে আমরা ইম্পোর্ট করতে পারি। ঠিক আছে, আমরা তো এতগুলো ইম্পোর্টের প্রয়োজন, আমরা কি করব, এগুলোকে আমরা ডিলিট করব। সুন্দরভাবে এগুলোকে ক্লিক করে ডিলিট করলাম। ডিলিট করার পর আমাদের ডিলিট করা শেষ। এখন আমরা কি করব, এটাকে আমরা কাজ করব। এই বিল্ডিংটাকে কাজ করার জন্য এটা একটা ক্লায়েন্টের কাজ। এটাকে আমাকে আজকে কি করতে হবে, এই বিল্ডিংটাকে আমাকে আজকে হ্যান্ড ওভার করতে হবে। অর্থাৎ সে পিক চাইছে, অর্থাৎ ইমেজ চাইছে, তাকে আমাকে ইমেজগুলো দিতে হবে। অর্থাৎ দুইটা ইমেজ চাইছে, একটা ফন্টের, অর্থাৎ দুইটা কালারের ইমেজ চাইছে, আমাকে সবগুলো কালারের ইমেজ কমপ্লিট করে তারপর ওনাকে দিতে হবে। আমি স্কেচআপে কাজ করি আর রেন্ডারিং দিই লুমিয়নে। যারা স্কেচআপে কাজ করেন তারা লুমিয়নে রেন্ডারিং করতে পারেন এবং ম্যাক্সের কাজ করে লুমিয়নে রেন্ডারিং করতে পারেন, খুবই ইজি এগুলো। ওকে, আমরা প্রথমে কি কাজ করব, আমরা চাইলে আমরা লাইটিংয়ের কাজগুলো করতে পারি, তারপর টিস অর্থাৎ গাছের কাজগুলো করতে পারি, বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলো আমরা করতে পারি। আমরা প্রথমে কি করব, অর্থাৎ সান ডিরেকশনটাকে এই যে অফ করে নেব। প্রথমে সান ডিরেকশনটাকে অফ করে নিলাম। এখন কি করলাম, নাইট মুড। নাইট মুড করে আমরা কি করব, লাইটগুলোকে, অর্থাৎ লাইটগুলো আগে আমরা লাইটের কাজগুলো করে নিই। অর্থাৎ হালকা হালকা যে লাইটগুলো আছে এই সবগুলোকে আমরা একটু ঊর্ধ্ব করব, অর্থাৎ এই যে এই শেপগুলো, অর্থাৎ এই যে আমাদের স্যাম্পল দেওয়া আছে, অর্থাৎ স্কেচআপে আমরা কি করছি, অর্থাৎ লাইটের স্যাম্পল দিয়ে নিছি। এই জন্য আমরা এই ভিউটাকে কী করব, আগে লাইটের স্যাম্পলটাকে দিয়ে নেবো। লাইটের স্যাম্পল দেওয়ার জন্য আমরা কি করব, প্রথমে লাইট অপশনে গেলাম। লাইট অপশনে না যাওয়া, সরি, আমরা ম্যাটেরিয়ালস অপশনে যাবো। তারপর এখানে কি করব, এই লাইটগুলোকে আমরা অর্থাৎ একটু মানে এখানে জ্বলে, অর্থাৎ লাইটটা যেন জ্বলে সেই স্যাম্পলটা দেবো। কীভাবে দেয় দেখেন, এটাকে ক্লিক করলাম, এটাকে আরও ডাউন করলাম, এটাকে আরও জুম করলাম। জুম করার পর এখানে আমরা ক্লিক করব। দেখেন এটা কি করলাম, এটাকে ক্লিক দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এটাকে ক্লিক দিলাম, স্ট্যান্ডার্ড ক্লিক দেওয়ার পর আমরা কালার কম্বিনেশন এখান থেকে আমরা একটা কালার সিলেক্ট করে নেব। অর্থাৎ এটাকে আমরা কি করলাম, অর্থাৎ লাইটের কালার নিয়ে নিলাম। এই যে লাইটের কালার নেওয়ার পর এটাকে কি করব, স্কেল করব। স্কেল করার পর দেখি গ্লোসি, এগুলো আমার প্রয়োজন না। আমরা কি করব, এটাকে মোর অপশনে ক্লিক দিলাম। দেওয়ার পর অ্যাডভান্স অপশনে ক্লিক দেওয়ার পর কি করব, এটাকে অ্যাডভান্স কি অ্যামেচিপ, অর্থাৎ এই দেখেন অ্যামেচিপে চাপ দেবো, অটোমেটিক সেই লাইটটা কি করবে, জ্বলে যাবে। অর্থাৎ আমাদের দেখাবে যে আমরা আসলে লাইটগুলোকে আমরা কি মানে জ্বলছে নাকি, অর্থাৎ আলো ফোকাস করছে। ওকে, আমরা স্পাইরাল এটা দিয়ে আমরা এমএচি চাপ দিয়ে আমরা লাইটটাকে সুন্দরভাবে একটু লাইটিং করে নিলাম। ওকে, বোঝা যাবে যে আমাদের লাইটগুলো অর্থাৎ জ্বলছে, প্রত্যেকটাতেই আমাদের কি লাইট আছে। ওকে, আমাদের লাইটের কাজ শেষ। এখন আমরা একটা কাজ করতে পারি, এটাকে আর একটু বাড়া দিতে পারি। ওকে, ট্যামেচিপ এখানে চাপ দিয়ে আমরা এটাকে দেখতে পারি, এগুলো কি গ্লোসি, রিফ্লেকশন। আপনারা চাইলে এগুলোকে যে হালকা হালকা রিফ্লেকশন বাড়ায় নিতে পারেন, স্কেল কমা নিতে পারেন। ওকে, আমরা কি করবো, এটাকে সেভ দেবো। আমাদের লাইটের কাজ শেষ, আমরা সেভ দিয়ে নিলাম। এরপর আমরা কি করব, আবার এটাকে চাপ দিলাম, দেওয়ার পর এখানে অর্থাৎ সান ডিরেকশনটাকে, এই সানটাকে আমরা একটু কি করব, অর্থাৎ অন্য দিক ঘুরে নেব, পিছনের দিক দিয়ে নিলাম। এখন আমরা কি করতে পারি, অর্থাৎ গ্লাসটাকে আমরা এমনভাবে সাজাবো যে গ্লাসটা যেন অর্থাৎ ভিতর থেকে, অর্থাৎ বাইরে থেকে যেন ভিতরে দেখা যায়, এরকম একটা পাতলা শেড তৈরি করব। শেড তৈরির জন্য কি করব, আবার এই ম্যাটেরিয়ালসে ক্লিক দিলাম, তারপর এরকম ধরে আমরা একটা চাইলে জুম করতে পারি। করার পর এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা কি করব, গ্লাসে যাব। গ্লাসের থেকে ইনডোর, ইনডোর থেকে আমরা গ্লাস অপশন, এখানে অনেকগুলো গ্লাস অপশন পাবেন।
এখানে গ্লাস আমাকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ ক্লায়েন্ট যে গ্লাসগুলো চায় আমাকে সেই গ্লাসগুলো আমাকে দিতে হবে। একটু ডাউন করে নিচের দিক নামালাম, নামানোর পর আমরা অর্থাৎ গ্লাস বের করব। দেখি যে কোথাও গ্লাসের অপশনগুলো ক্লিক দিলাম, দেওয়ার পর এটাকে একটু কমিয়ে দিলাম, এটাকে ডাবল শেড কমিয়ে দিয়ে দেখি কি অবস্থা। তারপর গ্লোসি, মানে এগুলো আপনার পাতলা স্কেলে চাপ দিলেই বোঝা যাবে যে আসলে আমরা এটাকে ঘন চাচ্ছি না আসলে পাতলা চাচ্ছি, সেটা বোঝা যাবে। আমরা আরজিবিতে কালার করলে আমরা এখান থেকে অর্থাৎ গ্লাসটার কালার কম বেশি করে নিতে পারবো। এরপর আমরা কি করব, আবারও যাব গ্লাসে, যাওয়ার পর এখানে ইনডোর অথবা কাস্টম যে কোনো একটাতে ইনডোর, এটা ইনডোরে যাওয়ার পর গ্লাস অথবা এখানে মেটাল, শেপ, প্লাস্টার, লেদার, এগুলো আমরা ইনডোরে যাওয়ার পর আমরা কি করব, চাপ দিলাম গ্লাস। ওকে, এরপর আমাকে আরেকটা শেপ দেখতে পারি। ওকে, এরপর ডাবল ক্লিক, গ্লাসে ডাবল ক্লিক করার পর প্রপার্টিসে যাওয়ার পর এটাকে কমিয়ে দিলাম।
অবশ্যই আমরা কি করব, গ্লাসটাকে অর্থাৎ গ্লাসটাকে আমরা প্রথমে একটু সান ডিরেকশনটাকে আমরা আবার যাব ব্যাগে, অর্থাৎ সান ডিরেকশনটাকে জ্বালিয়ে দিলে আমরা গ্লাসটাকে আমরা বুঝতে পারবো, কারণ আমাদের তো নাইট ভিউ, এই জন্য আমরা কি করব, এটাকে যাব, যাওয়ার পর এই সান ডিরেকশনে যাব, যাওয়ার পর আমরা কি করব, এই গ্লাসটাকে এখানে দিলাম, দেওয়ার পর এই যে ঠিক করে নিলাম। এরপর আমরা কি করব, এখন গ্লাসটাকে আমরা অর্থাৎ ঠিক করতে পারি। গ্লাসটাকে ঠিক করার জন্য এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এই অপশনে ক্লিক। আমি অসুস্থ এই কারণে বেশি কথা বলতে পারতেছি না। তারপর এখানে চাপ দিলাম, পর দেখে আমরা গ্লাসগুলোকে একটু টাই করব। মোটামুটি গ্লাসগুলো এখন আমাদের কালারিংয়ে আছে, অর্থাৎ ঠিক আছে। দেখেন আমরা গ্লাসটাকে কীভাবে এডিট করলাম, চাইলে ব্রাইটনেস বাড়াতে পারি, গ্লাসের ব্রাইটনেস বাড়া দিয়ে গ্লোসিটাকে হালকা হালকা করে আমরা এরকম করলাম, অর্থাৎ সাদা হয়ে যাবে। টেনস্টিকটি এটাকে আমরা অর্থাৎ কমা দেবো, টেনস্টিকটি কমা দিয়ে তারপর টেক্সচার। ওকে, আমাদের কিন্তু গ্লাসটা হয়ে গেল। মোটামুটি গ্লাসের কাজ শেষ। আমরা কি করতে পারি, ভিতরে কিছু অর্থাৎ লাইটিং করতে পারি, অথবা মানে আমাদের কিন্তু দেখেন এখান দিয়ে অন্ধকার, এই দুই পাশ দিয়ে অন্ধকার, এই বারান্দা দিয়ে অন্ধকারগুলোকে আমরা কি করব, অর্থাৎ একটা লাইটিং শেপ করতে পারি। এই অন্ধকারগুলোকে লাইটিং শেপ করার জন্য আমরা কাজ করতে পারি। এবং আরেকটা কাজ করতে পারি, রাস্তাটাকে আমরা এডিট করব। রাস্তাটাকে এডিট করার জন্য এখানে ডাবল ক্লিক, লোডিং নিচ্ছে। আমার ল্যাপটপটা খুবই নর্মাল কনফিগারেশন, এই কারণে দেখা যায় কি আমি যদি ভালো কাজ করার চেষ্টা করি কিন্তু সে করতে চায় না, কারণ মানে প্রচুর পরিমাণ লোডিং নেয় এবং মানে এই জন্যই তাকে দিয়ে আমি ভালো কাজ করা সম্ভব হয় না সহজে। দেখেন প্রচুর পরিমাণ লোডিং নিচ্ছে, এই যে হঠাৎ করে সে চলে গেছিলো আবারও চলে আসছে, মানে এতটাই প্রবলেম করে যে বলার বাইরে। ওকে, এখন আমরা কাজ করতে পারি, এটাকে আমরা অর্থাৎ এই যে ম্যাটেরিয়ালসের চাপ দিয়ে আমরা কি করব, কোন কাজটা করতে চাইলাম, রেড, অর্থাৎ রাস্তাটাকে কি করব, শেড শেড করবো, অর্থাৎ পানির মতন শেড। এটাকে করার জন্য এখানে ক্লিক দিলাম, দেওয়ার জন্য এটাকে আমরা কি করব, অর্থাৎ এটাতে ক্লিক দিলাম, রোডটাকে ক্লিক দেওয়ার পর এটাকে ডাবল ক্লিক করলাম, করার পর এটাকে কি করতে পারি, অর্থাৎ এটাকে এই যে শেড আছে এটাকে আমরা আস্তে আস্তে হালকা কমাইতে পারি এবং বাড়াইতে পারি। দেখেন সেমভাবে আমরা লাইটের যে কাজ করছি এটাকে আমরা এই যে ভেজা শেডগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই ভেজা শেডগুলোকে আমরা কিভাবে দেবো, অর্থাৎ বৃষ্টির যে শেডগুলো বাট এইভাবে দিতে পারি। এই দেখেন এভাবে বৃষ্টির শেডগুলো আমরা দিতে পারি, দরকার নাই না দিলেও পারি আমরা, কারণ আমার রাস্তাটা অনেক সুন্দর আছে, এই জন্য আমরা বৃষ্টির শেডগুলো না দিয়ে আমরা এখন কি করব, অর্থাৎ ড্রয়িংটার কাজ করব, অর্থাৎ গাছটি এগুলো আমরা কি নিতে পারি এবং লাইটও আমাদের আছে, আর কিছু লাইটের কাজ করতে পারি, কারণ এখানে তো অনেক অন্ধকার প্রচুর পরিমাণ। এটাকে আমরা এখন এই ভিতর দিয়ে গাছ দিতে হবে, অর্থাৎ অনেক ফুল গাছ অনেক টি এগুলো দিতে হবে, এই জন্যে সাইডে আমাদের দু একটা গাছ দিতে হবে, অথবা সাইডে আমরা দু একটা গাছ দিতে পারি। গাছ এটাতে ক্লিক দেওয়ার পর এখানে চাপ দিলাম অথবা এই পাশে চাপ, এগুলো দিলে আমাদের অটোমেটিক গাছগুলো আমরা পাবো। আপনাকে প্রথমে যারা লুমিয়নের কাজ শিখতে যাচ্ছেন, প্রথম বিষয় হলো আপনাকে মাউস চালানো শিখতে হবে, মাউসটাকে কিভাবে কন্ট্রোল করতে হবে এবং মাউসটা কীভাবে কন্ট্রোল করতে পারবেন সেই বিষয়টা আপনাকে জানতে হবে এবং তাহলেই পারবেন অবশ্যই। আমরা দেখেন একটা অর্থাৎ টি দেবো, অর্থাৎ গাছ, এই গাছটা দেওয়ার কারণ হলো বিভিন্ন, অর্থাৎ আমরা যখন রেন্ডারিং করব তখন এটা টিটা অর্থাৎ এই ইটা পড়বে, অর্থাৎ ছায়াটা যেন এই বিল্ডিংয়ের হাতে পড়ে।
এটাকে আমরা একটু রোটেট করব, অর্থাৎ রোটেট কি মানে একটু ঘুরিয়ে নেব, গাছের ডালগুলো যেন বেশি এদিক থাকে। আমরা যখন রেন্ডারিং করব তখন এইভাবে চলে যাবে, এটাকে বোঝা যাবে না সহজে যে আসলে। ওকে, আমরা এটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমরা এখন কি করব, মানে এটাকে লাইটিং করব, অর্থাৎ ভিতরে কিছু লাইটিং করব। করার পর তারপর এটাকে আমরা রেন্ডারিং করব।